Samsung Galaxy S26 FE ক্যামেরা, display নাকি ব্যাটারি? এই ফোনের আসল হিরো কে, নাকি Samsung Galaxy S26 FE শুধুমাত্র একটা হাইপ ক্রিয়েটর? এই প্রশ্নটা কিন্তু আপনাদের মনেও ঘুরছে, তাই না? আজ আমরা এমন কিছু তথ্য ফাঁস করব যা শুনে আপনি অবাক হতে বাধ্য। এমন কিছু চমক লুকিয়ে আছে এই ফোনে যা এই বাজেটে আর কেউ সাহস করে দেওয়ার কথা ভাবেনি। ফোনটাতে আছে চোখ জুড়িয়ে যাওয়ার ডিসপ্লে, ডাইনামিক অ্যামোলেড 2X এর 6.7 ইঞ্চির। স্ক্রিনে যা দেখছেন তা কেবল ছবি নয়, যেন এক জীবন্ত ক্যানভাস। ফুল HD+ resolution আর 385 PPI pixel density মিলেমিশে একাকার। প্রতিটা স্ক্রলে, প্রতিটা সোয়াইপে বুঝবেন 120 হার্টজ রিফ্রেশ রেটের মসৃণতা। 1900 নিট পিক ব্রাইটনেস, সূর্যের নিচে দাঁড়ালেও ডিসপ্লে ঝকঝকে। এছাড়াও কর্নিং গরিলা গ্লাস ভিক্টাস প্লাসের সুরক্ষায় ডিসপ্লে ভাঙার দুশ্চিন্তা অতীত। চোখ ধাঁধানো ডিসপ্লে তো আছেই, কিন্তু এই ডিসপ্লেকে সামলানোর মতো ক্ষমতা কি এর প্রসেসরের আছে? চলুন পারফরমেন্সটা টেস্ট করি। এক্সিনোস 2400-এর ডেকা কোর প্রসেসর, যা 4 nm ফেব্রিকেশনে তৈরি। মাল্টিটাস্কিং মাখনের মতো মসৃণ, অ্যাপ সুইচিং চোখের পলকে। 8 জিবি র্যামের সাথে 128 GB internal storage, file store করার জন্য যথেষ্ট জায়গা। গেমিং লাভাররা মন দিয়ে শুনুন, এক্সক্লিপস 914 জিপিইউ এর সাথে এক্সিনোস 2400 এর জুলকবন্দি। PUBG, Free Fire, Call of Duty সব চলবে হাইয়েস্ট সেটিংসে। ট্রিপল ক্যামেরা সেট আপে 50 মেগাপিক্সেল প্রাইমারি সেন্সর, f1.8 aperture আর OIS এর সাথে প্রতিটা ছবি যেন শিল্পীর হাতে আঁকা। 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আর 8 মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, মানে দূরের বস্তুকেও আনুন আপনার হাতের মুঠোয়। সেলফি তোলার জন্য সামনে আছে 12 মেগাপিক্সেলের ultra wide angle camera, high definition skin tone, details ছবি। ক্যামেরা লাভারদের জন্য এ যেন ফিনিশ পারফেকশন। এমনকি নাইট মোডেও ছবি হবে ক্রিস্টাল ক্লিয়ার। ভিডিওগ্রাফির কথা বললে এই ফোন 8K video record করতে পারেন 30 এফপিএসে। 4K recording তো আছে 120 এফপিএস পর্যন্ত। Slow motion, time lapse, YouTuber, blogger, student, office বা বিজনেস পার্সন যারা নিয়মিত ভিডিও কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য এটা একটা অসাধারণ টুল। গাঢ় ইআইএস মানে ভিডিও স্ট্যাবিলাইজেশনের কোনো আপোষ নেই। এত ভালো ক্যামেরা ব্যবহার করে সারাদিন ছবি তুলতে গেলে তো শক্তপোক্ত ব্যাটারি লাগবে, তাই না? দেখা যাক এর ব্যাটারি আমাদের কতটা সঙ্গ দেয়। 4900 এমএএইচ এর শক্তিশালী ব্যাটারি, 45 ওয়াট ফাস্ট চার্জিং, যা 30 মিনিটে 65% চার্জ করে দেয়। 25 ওয়াট ওয়্যারলেস চার্জিং আর রিভার্স চার্জিং, মানে অন্য ডিভাইসকেও চার্জ দিতে পারেন। স্টুডেন্টরা অনলাইন ক্লাস করে, গেমাররা গেমিং করে আর বিজনেস পার্সনরা দিনে বহু ফোন কল করে, সবার জন্য এটা আদর্শ। ডিজাইনের দিক থেকে 7.4 mm পাতলা আর 190 গ্রামের এই ফোন হাতে নিলে প্রিমিয়াম একটা ফিল দিবে। গরিলা গ্লাস ভিক্টাস প্লাস এর গ্লাস ফ্রন্ট আর ব্যাক, সাথে অ্যালুমিনিয়াম ফ্রেম। এটা শুধু ফোন নয়, এক শিল্পকর্ম। Ice blue, jet black, navy, white, কোন কালারটা আপনার পছন্দ? IP68 rating, মানে পানি আর ধুলো থেকে সুরক্ষিত। আর হ্যাঁ, dual SIM slot, WiFi 6E, Bluetooth V5.4, NFC সব আছে। কিন্তু দুঃখের বিষয়, 3.5 mm audio Jack নেই, তাই USB Type-C audio ব্যবহার করতে হবে। লাউড স্পিকারের সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, মাল্টিমিডিয়া এক্সপেরিয়েন্স আরও ভালো করবে।
সবই তো ভালো, কিন্তু এই ফোনেরও কিছু দুর্বল দিক আছে যা আপনার জানা দরকার। প্রথমত, 3.5 mm হেডফোন জ্যাকের অনুপস্থিতি অনেক ইউজারকে হতাশ করতে পারে। দ্বিতীয়ত, কিছু প্রতিযোগীর তুলনায় চার্জিং স্পিড আরও একটু বেশি হলে মন্দ হতো না। আর হ্যাঁ, যারা একদম স্টক অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স পছন্দ করেন, ওয়ান ইউআই তাদের জন্য একটু ভারী মনে হতে পারে। তবে এগুলো খুব বড় সমস্যা নয়। সব ভালো মন্দ দিক বিচার করে শেষ প্রশ্ন হলো, এই ফোনটা কি আপনার টাকার যোগ্য সম্মান দিতে পারবে? শুরুতে যে প্রশ্নটা করেছিলাম মনে আছে? ফ্ল্যাগশিপ কিলার নাকি শুধু হাইপ? আমার মতে এই ফোনটা ফ্ল্যাগশিপ কিলার হওয়ার সব গুণ রাখে। গেমার, ক্যামেরা লাভার, স্টুডেন্ট, অফিস বা বিজনেস ইউজার, এমনকি আজাইরা পাবলিক, সবার জন্যই এটা দারুণ একটা প্যাকেজ। যারা একটু কম দামে ফ্ল্যাগশিপ লেভেলের এক্সপিরিয়েন্স চান, তাদের জন্য এটা একটা স্মার্ট চয়েস। এমন বাজেট ফোনের রিভিউ আরও চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, মিস করলে আফসোস করবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আপনারা কোন ফোনের রিভিউ চান কমেন্ট করে জানান। সবচেয়ে বেশি রিকোয়েস্ট যে ফোনের জন্য আসবে, সেটাই হবে আমাদের নেক্সট টার্গেট।